দিনের যে আন্দোলন, এই আন্দোলন শিবির চেষ্টা করেছে একটু তুলিয়ে ধরার জন্য টিএসসি এবং দেশের সাধারণ মানুষের কাছে। আমরা আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট এবং আমরা চাচ্ছি শিবির ভবিষ্যতে আরও সুন্দর কয়েকটি প্রোগ্রাম করবে এবং সাধারণ ছাত্রদের মন জয় করে নেবেন। শিবির একটি মেধাবী সংগঠন। শিবির আর শিবির যে ছবিগুলো তখন দিয়েছে ওটা ছিল বিচারিক হত্যাকাণ্ড। এটা দেশের মানুষ জানে, দেশের সাধারণ মানুষ জানে এবং এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মানুষগুলো আসলে রাজাকার ছিলেন না, এরা ছিলেন প্রকৃত দেশপ্রেমিক এবং এরা ছিলেন আসলেই বাংলাদেশের সম্পদ। তো শুধু এটা বাম ছাত্র সংগঠন যেগুলো বলা হচ্ছে, এরা আসলে ফ্যাসিবাদের দোসরই ছিল। আমরা ওদেরকে ফ্যাসিবাদের দোসরই চিনি। দুই হাজার তেরো সালে ওরা শাপলার মতো একটা জায়গা তৈরি করে দেশের আলেম ওলামা এবং দেশের সাধারণ মানুষকে এবং দেশের কি বলা যায় দেশের আলেম ওলামাদেরকে যেভাবে হত্যা করেছে, যেভাবে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা এটার এখনও বলতেছি এগুলা ছিল বিচারিক হত্যাকাণ্ড। আর বাম ছাত্র সংগঠনগুলো এগুলো আসলেই ওই আমাদের এস এম ফরহাদ ভাই বলছিল বারো তেরোটা সংগঠন মিলে বিশ তিরিশ জন পঁচিশ জন ওরা এসছে। আসলে ছাত্র শিবির দায়িত্বশীল সংগঠন, তারা সব সময় দায়িত্ব নিয়ে ঝামেলা এড়ানোর চেষ্টা করে। এই জন্য অসংখ্য ধন্যবাদ ছাত্র শিবির।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে বামদের যে বিষয়টা, তারা কিন্তু
অবশ্যই তারা আমরা আমরা জানি যে তারা বিগত ষোলো বছর তারা স্বৈরাচারের দোসর ছিল। বাম যে ছাত্র সংগঠনগুলো পড়তেছেন ওরা, আমরা এখনও জানি ওরা স্বৈরাচার। আসলে ওরা মেনে নিতে পারছে না যে পাঁচই আগস্ট এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে দেশে, ওরা এখনও এটা মেনে নিতে পারছে না। আমরা এখনও মনে করি ইসলামী ছাত্র শিবির একটি দায়িত্বশীল সংগঠন এবং ইনশাআল্লাহ ভবিষ্যতে তারা নিজেদের দায়িত্বকে আরও সাধারণ ছাত্রদের মাধ্যমে তুলে ধরবে।
কে ভুলে না যায় এবং হচ্ছে গত সতেরো বছরে যে কি পরিমাণ নির্যাতন হয়েছে বাংলাদেশের জনগণের উপর, বিভিন্ন রাজনৈতিক দলের উপর, সেটার একটা চিত্রনাট্য তারা এটার ভিতরে হচ্ছে এই যে জুলাই ছত্রিশ জুলাই এক্সপ্রেস যে ট্রেন, এই ট্রেনের ভিতরে হচ্ছে তারা আয়োজন করছে। তো এই জিনিসটা খুব সুন্দর হয়েছে যে হচ্ছে আমরা যে গত সতেরো বছরের যেই ঘটনাগুলো সেগুলো যেন হচ্ছে মানুষের স্মৃতি থেকে মুছে না যায়, সেজন্যই হচ্ছে ব্যতিক্রমী আয়োজন হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই আয়োজন করছে আর কি। তো আসলে খাটে না, কারণ হচ্ছে গত সতেরো বছরে যে হচ্ছে বিচারের নামে যেই প্রহসন হয়েছে সেই প্রহসনটাকে হচ্ছে তারা তুলে ধরছিল ফার্স্টে, যে গত সতেরো বছরে বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে আলেম ওলামাদেরকে হচ্ছে যে ফেসিস্ট সরকার নানাভাবে হত্যা করেছে, অত্যাচার করেছে, বিভিন্ন দিন কারাবন্দি করে রাখছে। তো এই জিনিসটাই হচ্ছে তারা ফুটিয়ে তুলছিল আর কি। তো এই জিনিসের ভিত্তিতে তারা একটা, তারা কি এজেন্ডা আছে আমরা জানি না, ওই এজেন্ডা অনুসারে হচ্ছে তারা শিবিরের উপরে একটা ব্লেম দিছে আর কি। তো ওই জিনিসটা হচ্ছে পরবর্তীতে ছাত্র শিবির হচ্ছে এটাতে ধৈর্যের পরীক্ষা দিছে আর কি, যে ধৈর্যের ধৈর্য হিসাবে ব্যাপারটারে হ্যান্ডেল করছে, হ্যাঁ ধৈর্যের পরীক্ষা দিছে। তো ওই জায়গাতে ছাত্র শিবির আমি মনে করি যে তারা একটা ভালো কাজ করছে। তো এটার পরের দিন ছাত্র শিবির যে কাজটা করছে এখানে হচ্ছে সাক্ষী হিসেবে ওই জিনিসগুলোই তুলে আনছে, এটা ওইটারই হচ্ছে ধরতে পারেন যে হচ্ছে প্রুফগুলো হচ্ছে এখানে উপস্থাপন করছে, এতটুকুই। এটাতে এখন তো এই জিনিস নিয়ে তো আর কোনো বিতর্ক, শিবির তার দক্ষতার প্রয়োজন প্রমাণ দিয়েছে যে হচ্ছে যে সব কিছুই যে হচ্ছে আসলে জোর দিয়ে হয় না, যে মেধা দিয়েও মোকাবেলা করা যায়, শিবির সেটাই হচ্ছে এখানে প্রমাণ করে দিচ্ছে আর কি। অনেকগুলা মহল এটার পিছনে আছে। এক হচ্ছে বাংলাদেশে ইসলাম বিদ্বেষী একটা মহল কাজ করে, তো তারা আসলে এটাকে আসলে ওই ভাষায় কথা বলবে যে দাড়ি টুপিকে তারা এই কারণে হচ্ছে জামাত শিবির ট্যাগ দিবে, এই কারণ হচ্ছে তারা চায় না বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, মানে ইসলামপন্থী মানুষেরকে তারা হচ্ছে ভালোভাবে বাঁচতে দিবে না। মানুষ যেমন হচ্ছে হাসিনার আমলে হচ্ছে যে জিনিসটা হইতো যে দাড়ি টুপিওয়ালাদেরকে তারা মানুষ মনে করতো না, তাদেরকে মেরে ফেললেও শাহবাগের মাধ্যমে তারা হচ্ছে এটাকে জাস্টিফাই করে ফেলতো। তো ওই জিনিসটাই হচ্ছে এখন চলতেছে আর কি, যে হচ্ছে ইসলামপন্থী মানুষদেরকে তারা হচ্ছে স্বাভাবিক মানুষের মর্যাদা দিতে চায় না, এটা হচ্ছে মূল ঘটনা।